আজকে বানাবো এমন এক নুডলস যেটা খাইলে বাচ্চারা বলবে, "মা, তুমি জিনিয়াস।" দেখো, একটা পাহাড়িতে পানি দিছি, পানিও ফুটে গেছে। তো এখন দিয়ে দিব নুডলস। 2 মিনিট এমনভাবে ফোটাবো যেন নতুন বউ শাড়ি পরে নরম হয়ে গেছে। আর এই পর্যায়ে এখন নুডলসকে বলছি যে, "চলো বাবা, তোমারও সময় হয়েছে।" তো নুডলস আর গাজরকে খুশি করার জন্য দিয়ে দিলাম একটু তেল, যাতে করে সারা জীবন তারা ঝরঝরে হয়ে জীবনযাপন করতে পারে। তো দেখো, সবগুলো ফুটে গেছে। এই পর্যায়ে কড়াই দিয়ে দিলাম একটু তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এই তিনজন মিলে এমন গন্ধ ছড়াতে লাগলো যে পাশের বাসার চাচি এসে বলল যে, "কি রান্ধিচ্ছ গো বউ?" আর এদের সবার গন্ধে ডিম বলে উঠলো যে, "যাই তো একটু আন্টি, দেখি কি হচ্ছে।" তো বেচারা ডিম এসেই দেখো কেমন করে ফেসে গেল। তো এবার নুডলস আর গাজর ঢেলে দিচ্ছি, নাড়াচাড়া করিচ্ছি, কিন্তু হালকা। বেশি যদি নাড়াচাড়া করি তাহলে প্রেমিকের মন ভেঙে যাওয়ার মতো গাজরও কিন্তু ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এবার একটু লবণ আর নুডলসের মশলা মিশাবো, যেন প্রথম প্রেমের দেখা। এভাবে 1 মিনিট নাড়াচাড়া করে গরম গরম পরিবেশন করছিলাম, যখন মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মুখে পানি আর খাওয়ার পরে চোখে পানি চলে আসছে, ঝালের জন্য না, আনন্দে। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে ফলো দিও, আর যদি না দাও তাহলে কিন্তু গাজরের মতো কেটে কুচি কুচি করে ফেলবো তোমাদেরকে।